কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে ভিডিওটি শুরু করলাম এখন আমি দুপুর দুটোর থেকে। সকাল থেকে সেই যে কাল গতকাল ছাদ বাগান পরিষ্কার করা হয়েছিল, মানে সব কিছু কেটে কুটে রাখা হয়েছিল, সেই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কাজ সেরে রান্না করতে এসেছি। রান্না কি করছি সেটাও তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সবই আজ ছাদ বাগানের সবজি হয়েছে, সব নয়, এই এই যে সবজিটা এটা বিনস, আলু আর মাছ দিয়ে হয়েছে। আর এই যে হয়েছে পুঁই শাকের বীজ, আর এখানে এই যে পালং শাক। পালং শাকটা এখন রান্না করতে বস মানে বসাবো, শুরু করব। আর ভাত হয়ে গেছে। সত্যি কথা বলতে রান্না করতে আজকেও আমার লেট হয়ে গেল। শীতের দিন তো কী করে যে দিন শেষ হয়ে যায় বুঝতেই পারছি না। পালং শাকটা আমি রান্না করব, একটু পাঁচ ফোড়ন দেবো। দেখো ছাদ বাগানের বেগুনও আছে কিন্তু এর মধ্যে, এই যে ছিঁড়ে ফেলেছি বেগুনগুলো, কারণ কি দুটো তিনটে বেগুন ছিল, ছিল চার পাঁচটা। পরশু দিনের আগের দিন আবার যে বললাম যে বান্দর এসেছিলো, এসে বেগুনগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে, তার মধ্যে দুটো না তিনটে ছিল, কালকে তুলে নিয়ে এসেছি। আর গামলাগুলো খালি করলাম, কারণ কি ওই যে নতুন বীজ আসছে, এটা পাঁচ ফোড়ন দিয়েছি। আমার আজকে রান্না করতে করতে ছেলেরা চলে আসবে, মানে রান্না কমপ্লিট করে পারবো না জানো তো, জানি না দুটো বেজে গেছে। তবে এই সবজিটার মধ্যে একটু চিংড়ি মাছ হলে ভালো হতো। গতকালকে বলেছিলাম চিংড়ি মাছ আনতে, কিন্তু পরে আবার বললাম যে বাজারে যেও না, দোষটা আমারই। যাই হোক চলো পাঁচ ফোড়ন দিয়ে এবার শাকটাকে বসিয়ে দিই।